Hello guys, welcome back to my channel S.S blog. দেখো বন্ধুরা, দেখো আজকে আমি বানাচ্ছি মিষ্টি দোকানের মতো পরোটা। তো তোমরা দেখতেই থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। I hope তোমাদের ভিডিওটি দেখতে খুবই ভালো লাগবে। তো প্রথমে দেখো আমি ময়দা, লবণ, তেল দিয়ে মানে একটু মেখে নিয়েছিলাম। তারপরে দেখো হালকা উষ্ণ গরম গরম জল দিয়ে ওইটাকে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখো ওই ডোটাকে আমি কিছু সময়ের মতো রেখে দেব। তারপরে দেখো মানে একটু বড় বড় সাইজের লেচিটা কেটে নেব। ছোটো করলে হবে না, একটু বড় বড় করতে হবে, কারণ পাট পাট করে বেলতে হবে তো তাই। তো দেখো আমি আবার একটা লেয়ার মানে বেলে নিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিলাম ময়দা আর তেল দিয়ে একটু মানে হাত দিয়ে একটু বুলিয়ে দিলাম। তারপরে দেখো পাট পাট করে এভাবে এক এক করে সব বেলে নেব। তো দেখো সব আমি এক এক করে বেলে নিয়েছি। তো এই বেলে নিয়েছি, তারপরে এরপর একে আবার বেলবো। তো দেখো এরপর একটা একটা করে দেখো আবার এক লেয়ার করে, এক লেয়ার প্রথমে বেলেছিলাম দেখো, তারপর আবার এক লেয়ার করে বেলছি। দেখো তোমরা এতে বেলতে পারো, না হলেও তোমাদের গ্যাস টেবিল আছে ওর মধ্যেও বেলতে পারো, কারণ একটু বড় করে বেলতে হবে, পাতলা পাতলা করে করতে হবে, মোটা করলে হবে না। তো দেখো তাওয়াটা আমি পাশে গরম করতে দেখো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর তারপরে তুলে দিলাম। তো দেখো এদিক ওদিক করে একটু তেল দিয়ে মানে ভাজতে থাকবে, আস্তে আস্তে করে ফুলে উঠবে। দেখো এইদিকে আবার একটু উল্টিয়ে দিলাম। তো দেখো আস্তে আস্তে দেখো কেমন ফুলছে। তো এরকম করে করে এক এক করে মানে বেলে নিতে হবে, তারপরে ভাজতে হবে। তো আমি কিভাবে বানাই তোমরা একটু দেখতে থাকো, তো খুবই ভালো লাগবে ভিডিওটি। তো আমি এরকম বানাচ্ছি, তোমরাও দেখে ট্রাই করতে পারো, কোনো সমস্যাই নেই। তো দেখো কত সুন্দর ফুলে গেছে। দেখো একটু পাতলা করে বেলতে হবে, মোটা করলে কি বলো তো এভাবে ফুলবে না। তো আমি এবার কোন পাট করে নামিয়ে নেব। নামানোর পর দেখো আমি একটু রোল করে হাত দিয়ে আমি মানে করে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। তো আমি এবারে পরোটাটা যে খাবো, এখন মিষ্টির রস তো প্রয়োজন। তো দেখো এর জল দিয়ে দিয়েছি, তার মধ্যে চিনি দিয়ে দিলাম। তো আস্তে আস্তে ফুটতেই থাকবে। তো ওর মধ্যে দিয়ে দেবো মানে দুটো এলাচ দিয়ে দেবো। তো বেশি জল দিলে হবে না, একটু কম করে জল দেবে, কারণ চিনির পরিমাণটা একটু বেশি থাকবে। তো দেখো দুটো এলাচ দিয়ে দিলাম। তো আস্তে আস্তে করে ফুটতেই থাকবে, ফুটতেই থাকবে, অনেক সময় ফোটাতে হবে, না হলে হবে না। তো দেখো অলরেডি হয়ে এসছে, তো আর একটু সময় লাগবে। তো এভাবে অনেক সময় ধরে ফুটিয়ে ফুটিয়ে তো মিষ্টি রসটা বানানো। দেখো কত সুন্দর হয়েছে। দেখো তোমরাও এভাবে আস্তে আস্তে করে এরকম করে বানাতে থাকবে, খুবই সুন্দর হবে।
তো এই মিষ্টি রস দিয়ে পরোটা না হলে ঠিক জমে না। তো দেখো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো তোমরা বলবে কমেন্টে কেমন হয়েছে না হয়েছে। তো আমার তো খুবই ভালো লাগলো, তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। তো মিষ্টি রস আর পরোটা দেখো কমপ্লিট হয়ে গেছে। তো পরোটাটা তো খুব সুন্দর হয়েছে। তো তোমরা এরকমভাবে ট্রাই করবে, তোমাদেরও খুব মানে বানানোটা খুব সহজ পদ্ধতিতে, এমন কোনো মানে কষ্টের নয়। তো দেখো তোমরা ভাবছো হয়তো মিষ্টিটা কোথায় ছিল, মিষ্টিটা আমার বাড়িতেই ছিল, ওই রসের মধ্যে একটু অ্যাড করে দিয়েছি যাতে মিষ্টিটা মানে গরম হয়ে যায় আর কি। তো এইভাবে সবাইকে পরিবেশন করবে তো খুবই ভালো হবে, বাড়ির ছোটো বড়ো সবাই খেতে খুবই ভালো লাগবে। তো দেখো আমার মেয়ে খেতে বসে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Tata, bye.